মইনুল হাসান,
মিরাজ এদিকে তাকাবা, যাও। এদিক তাকা, এদিক তাকা,
মইনুল হাসান।
এখানে দাঁড়াও তো, এখানে
সামিউল ইসলাম সিন, খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামিউল ইসলাম সিন, সামিউল ইসলাম সিন আছে? যারা দ্বিতীয় শ্রেণীর বৃত্তিপ্রাপ্ত আছো তারা একটু রেডি থাকবে, যে কোনো সময় নাম ঘোষণা হতে পারে। তাইবা ইসলাম সেবা, খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোসাম্মদ কথামণি, খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোসাম্মদ কথামণি আছে? কথামণি, কথামণি আছে? কথামণি নাই? কথামণি নেই। Mohammad Sajib Islam, Salam brigade school. Mohammad Sajib Islam, Salam brigade school. তারপর হচ্ছে লাবিব,
ওকে,
লাবিব, লাবিব সালাম ব্রিগেড স্কুল।
হ্যাঁ এদিকে তাকাও।
নওশিন ইসলাম ফাইজা, নওশিন ইসলাম ফাইজা, নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ইশরাক রহমান তানভীর, ইশরাক রহমান তানভীর, সন্ধানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এদিকে তাকাবো, এই ক্যামেরার দিকে।
সামিউর রহমান খান, সামিউর রহমান খান, ষাটশোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। Mohammad Tanvir Hasan, Mohammad Tanvir Hasan, Bristy model school.
জামিল, গৌরাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়। জামিল, গৌরাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে? জামিল, জামিলের পর থাকবে Lamia Ahmed Raima. Lamia Ahmed Raima, Cambridge kindergarten. Lamia Ahmed Raima আছে? রাইমা, রাইমা আছে? নেই। তারপর হচ্ছে তাসনিফ আলম রিফকি। তাসনিফ আলম রিফকি, বারোইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপর আসবে সার্জেল, সার্জেল সালাম ক্রিকেট স্কুল।
দাঁড়াও,
সার্জেল সালাম ক্রিকেট স্কুল।
এই যে সার্জিল, এদিকে দাঁড়াও, তাকাও সার্জিল, এদিকে তাকাও, ওদিকে দাঁড়াও, একটু ওদিকে যাও।
Sarjil Salam cricket school. Saima Akter, Bristy model school.
Sharjeel এনে দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
Saima Akter, Bristy model school. Rupanti Sutradhar, Rupanti Sutradhar. Arada Hasan Raibi, Cambridge kindergarten. Arada Hasan Raibi আছে? আছে ক্যামব্রিজ কিন্ডারগার্টেন? নাই। Sumaiya Akter Labanya, Cambridge kindergarten. Sumaiya Akter Labanya নাই। Nilesh Saha, Bristy model school. Nilesh Saha,
এদিকে তাকাবা কিন্তু,
Nilesh Saha, Bristy model school. Sinha, Sinha Benimadhab সরকারি প্রাথমিক বিদ্যালয়। সিনহা বেনিমাধব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এদিকে তাকাও।
Mahmuda Hasan Mukta, Mahmuda Hasan Mukta, Salam cricket school.
আসো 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 আসো, আসো।
Mohammad Samir Islam,
এদিকে তাকাও, এদিকে তাকাবা,
Mohammad Samir Islam, Salam cricket school. Samir.
এদিকে তাকাবা, তুমি ধরবো যখন এদিকে তাকাবা।
এই যে ধরো ধরো ধরো, এই যে সামনে এদিকে তাকাও। হ্যাঁ তাকাও,
তারপর হচ্ছে তাজ ওয়ার হাসান, তাজ ওয়ার হাসান, বৈলতল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
ফাতিহা, ফাতিহা, পূর্বশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফাতিহা কেউ আছে?
হাতের কি হাতে হাত রাখো,
ফাতিহা।
এদিকে তাকাও।
শারমিন,
আচ্ছা
শেখ শিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। শারমিন।
দ্বিতীয় শ্রেণী।
যাও, ওদিকে ধরবা, এদিকে তাকাবা। হ্যাঁ ধরে
জিহাদ, জিহাদ, মাইদাচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যাও।
জিহাদ আছে? জিহাদ, জিহাদ নেই। উর্মি, উর্মি বৈলতল সরকারি প্রাথমিক বিদ্যালয়। উর্মি বৈলতল সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে? উর্মি আছে? মোহাম্মদ জামালের নূর, মোহাম্মদ জামালের নূর, হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আছে
নাই। রিয়া বেরিমাধব সরকারি প্রাথমিক বিদ্যালয়। রিয়া বেরিমাধব সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ লাবিব আল রাহি, মোহাম্মদ লাবিব আল রাহি, সালাম ক্রিকেট স্কুল। এই হচ্ছে আমাদের 48 জন শিক্ষার্থী যারা দ্বিতীয় শ্রেণীতে বৃত্তিপ্রাপ্ত হয়েছে। এবার তৃতীয় শ্রেণীর ক্যাননবল গ্রেডে বৃত্তি পেয়েছে 3 জন, ক্যাননবল গ্রেডে বৃত্তি পেয়েছে 3 জন এবং সাধারণ গ্রেড বৃত্তি পেয়েছে 19 জন, সর্বমোট 22 জন শিক্ষার্থী। এবং তৃতীয় শ্রেণীর পরীক্ষা দিয়েছিল 96 জন।
সামনে থেকে সরেন, সরেন, সামনে থেকে সরেন।
সালাম তো সুতাবাদের জন্য না দেন যা।
এবার তৃতীয় শ্রেণীতে প্রথমে আসবে সপ্তর্ষি শীল সীমা, মাতৃছায়া কিন্ডারগার্টেন ক্যাননবল। তারপর আসবে আব্দুল্লাহ আল মাহি,
হ্যাঁ মাসুদ ভাই,
আব্দুল্লাহ আল মাহি, সালাম ক্রিকেট স্কুল।
স্কুলে
স্কুলে।
বাবু এদিকে যাও।
আচ্ছা,
তারপর আসবে আদিবা আলিহা।
বাবু এদিকে তাকা, পরিচালক সাহেব।
বিকালের দিকে ফিরে হইতে পারি।
আদিবা আলিহা,
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান।
গারট্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Mohammad Naim Islam, Bristy model school. Naim Islam, Naim আছে? নাইম নাই। সাধারণ গেট, এবার সাধারণ গেটের বৃত্তি। সাধারণ গেটে নাইম ইসলাম নাই, নাইম নেই। প্রীতম দেবনাথ, প্রীতম দেবনাথ,
সানি, এই সানি এদিকে এসো। ও ফোন রাখো, ফোন রাখো, ওটা ম্যাডাম রাখো। এই
প্রীতম দেবনাথ।
ম্যাডাম, তুমি, আমি তোমাকে যা বলি তুমি তাই শোনো।
মাশরাফি দিবস,
এখানে কিন্তু ভিডিও হচ্ছে, আর এখানে চাপ দিলে ছবিগুলো উঠবে, বুঝছো?
মাশরাফি দিবস, সালাম প্রিপারেটরি স্কুল।
ওকে, তাহলে এখানে চাপ দিও, এটা রাখো, এখানে ছবি তুলো, এখানে চাপ দিলে কিন্তু ছবি, মানে ছবি তুলতে হবে প্রত্যেক জনের জন্য একটা একটা করে।
যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে তারা যেন কোথাও না যায়, তাদের জন্য বিশেষ পুরস্কার সবার শেষে দেওয়া হবে এবং আজকেই দেওয়া হবে। মাশরাফি দিবস আছে, মাশরাফি দিবস ওয়াসিফা তাবাসসুম, ওয়াসিফা তাবাসসুম, সালাম প্রিকেট স্কুল। পুষ্প দেবনাথ তুলি,
আচ্ছা, ওইখানে দিতে হবে।
পুষ্প দেবনাথ তুলি, সালাম প্রিকেট স্কুল। পুষ্প দেবনাথ তুলি,
সার্টিফিকেট কয়টা?
পুষ্প দেবনাথ তুলি।
দুইটা না তিনটা? কোনটা কোনটা তিনটা করছেন না?
পাইছা? সিরিয়াল করলে করতে পারবো। স্বামী আমার শুনে দিতে লাগবে।
সিরিয়াল করছেন না আমাকে? একটাও না।
তারপর হচ্ছে তাসনিম আনোয়ার সেজা, বারোইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাসনিম আনোয়ার সেজা।
এই যে এদিকে, এই যে এদিকে।
তারপর আসবে রাসিন, তারপর আসবে রাসিন, নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। রাসিন কি আছে? রাসিন নেই, রাসিন নেই। মার্জিয়া জান্নাত, আটকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মার্জিয়া জান্নাত
মার্জিয়া জান্নাত আসছো?
নেই। সিনহা, ব্রাহ্মণ শাসন।